সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো আত্মিক উদ্দীপনা। আত্মিক উদ্দীপনা সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কিভাবে আমাদের জীবনে আমরা আত্মিকভাবে উদ্দীপিত আমরা হতে পারি। তাই আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। দ্বিতীয় বংশাবলী 7 অধ্যায় 14 পদ। আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে, তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং আপনাদের কুপথ হইতে ফিরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব, তাহাদের পাপ ক্ষমা করিব ও তাহাদের দেশ আরোগ্য করিব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, দয়াময় প্রভু, তোমার মহানামের ধন্যবাদ দিই, গৌরব দিই, প্রশংসা দিই। আরেকটিবার এই সুন্দর সকাল তুমি আমাদের জীবনে দিয়েছ। তাই পিতাকে ওই সময়ে তোমার যে বাক্য প্রভু তুমি শোনার সুযোগ করে দিলে, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আত্মিক উদ্দীপনা। এই আত্মিক উদ্দীপনা অর্থাৎ আত্মিকভাবে আমরা কিভাবে উদ্দীপিত হতে পারি। আমাদের আত্মিক জীবনের উদ্দীপিত হওয়ার জন্য তিনটি বিষয় আমাদের প্রয়োজন আছে আত্মিক উদ্দীপনার জন্য। সেটি কি কি? প্রথম হলো যে আমাদের আত্মিকভাবে যদি আমরা আত্মিক জীবনে উদ্দীপিত জীবন আমরা চাই, সেই জীবন পেতে গেলে আমাদের প্রথমে নম্র, আমাদের নিজেকে নম্র করতে হবে। যেমন বাক্যে বলে যে আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কীর্তিত হইয়াছে, তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে। অর্থাৎ আমাদের জীবনে নিজেদেরকে আগে নম্রতা করতে হবে। আত্মিকভাবে যদি আমরা আত্মিক জীবনে উদ্দীপিত আমরা হতে চাই, তাহলে নিজেদেরকে আগে নম্র হতে হবে। যেমন বাক্যে বলে গীত সংহিতায় 51 অধ্যায় 17 পদে, সেখানেও বলছে ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা, হে ঈশ্বর তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না। আমেন। অর্থাৎ ঈশ্বরের গ্রাহ্য বলি ভগ্ন আত্মা, যারা ভগ্ন আত্মায়, ভগ্ন চূর্ণ আত্মায় ঈশ্বরের কাছে আসে, ঈশ্বর সেই ভগ্নচূর্ণ আত্মাকে তিনি গ্রাহ্য করেন, তিনি মান্যতা দেন, তিনি গ্রহণ করেন।
তিনি সেই ভগ্ন আত্মার কথা তিনি শোনেন, তিনি তুচ্ছ করেন না সেই ভগ্ন চূর্ণ অন্তঃকরণকে। তিনি সেই ভগ্ন চূর্ণ অন্তঃকরণকে তার কাছে তিনি গ্রাহ্য করেন। অর্থাৎ ঈশ্বরের কাছে ভগ্নচূর্ণ আত্মা মানে কি? নম্রতা হয়ে ঈশ্বরের চরণতলে আসা। সেই নম্রতা জীবন যদি আমরা থাকি তাহলে আমরা আত্মিক জীবনে উদ্দীপিত আমরা হতে পারি। যেমন যিশাইয় 66 অধ্যায় 2 পদ বলে, এই সকলেই তো আমার হস্ত দ্বারা নির্মিত, তাই এই সকল উৎপন্ন হইল, ইহা সদাপ্রভু কহেন। কিন্তু এই ব্যক্তির প্রতি, অর্থাৎ যে দুঃখী ভগ্নাত্মা ও আমার বাক্যে কম্পমান, তাহার প্রতি আমি দৃষ্টিপাত করিব। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি বলছেন যে যে ব্যক্তি দুঃখী এবং ভগ্নাত্মা, ভগ্নচূর্ণ আত্মা যার আছে, আমার বাক্যে যে কম্পমান, তাহার প্রতি আমি দৃষ্টিপাত করিব। আমেন। অর্থাৎ ঈশ্বর দুঃখী ভগ্নাত্মা তাদের প্রতি তিনি দৃষ্টিপাত করেন। যারা দুঃখী আছে, যারা দরিদ্র আছে, যারা ভগ্ন আত্মা, যাদের আত্মিক জীবন অন্তঃকরণ প্রায় ভগ্নচূর্ণ অবস্থায় আছে, ঈশ্বর তাদের প্রতি তিনি দৃষ্টিপাত করেন। হালেলুয়া। অর্থাৎ আমার আত্মিক জীবনে আমি যদি উদ্দীপিত হতে চাই, আমাকে নম্রতা জীবন আমাকে রাখতে হবে, ভগ্নচূর্ণ অন্তঃকরণ নিয়ে পিতা ঈশ্বরের সম্মুখে আমাকে আসতে হবে। তাহলে ঈশ্বর তিনি সেই আত্মিক জীবনে তিনি উদ্দীপিত করেন। এবং আমরা যদি দেখি যাকোব 4 অধ্যায় 6 পদ, সেখানেও লেখা আছে, বরং তিনি আরও অনুগ্রহ প্রদান করেন। এই কারণ শাস্ত্র বলে, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। আমেন। যারা অহংকারী, ঈশ্বর তাদেরকে প্রতিরোধ করবে, কিন্তু যারা নম্র, ঈশ্বর তাদের প্রতি অনুগ্রহ প্রদান করবে। হালেলুয়া। সেঠিকভাবে আজকে যে বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের আত্মিক জীবনে উদ্দীপিত হতে গেলে আত্মিক জীবনে আমাদেরকে উদ্দীপিত জীবন, উদ্দীপনা জীবন যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে নম্রতা জীবন, নিজেদেরকে নম্রতা জীবনে আনতে হবে পিতা ঈশ্বরের সম্মুখে। 2 নম্বর বিষয়, আমাদেরকে পিতা ঈশ্বরের অন্বেষণ করতে হবে, মুখমণ্ডলের, পিতা ঈশ্বরের মুখমণ্ডলের অন্বেষণ করতে হবে যদি আমরা আত্মিক জীবনে আমরা উদ্দীপিত হতে চাই। যেমন লেখা আছে, তাহারা যদি নম্র হয়ে প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে, অর্থাৎ ঈশ্বরের মুখমণ্ডলের অন্বেষণ করতে হবে, অর্থাৎ ঈশ্বরের প্রতি ঈশ্বরকে অন্বেষণ করতে হবে। যদি আমরা দেখি গীতসংহিতা 34 অধ্যায় 10 পদে, সেখানেও বলে, যুবসিংহদের অনাটন ও ক্ষুধায় ক্লেশ হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে তাহাদের কোনো মঙ্গলের অভাব হয় না। আমেন।
যারা অনটন এবং ক্ষুধায় ক্লেশ হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অন্বেষণ করে, সদাপ্রভুর যারা অন্বেষণ করে তাহাদের কোনো মঙ্গলের অভাব হয় না, অর্থাৎ মঙ্গল তাদের জীবনে থাকবে। যদি আত্মিক জীবনে আমরা উদ্দীপিত হতে চাই, তাহলে আমরা যদি সদাপ্রভুর অন্বেষণ করি আমাদের মঙ্গলের অভাব হয় না, আত্মিক জীবনে আমরা উদ্দীপিত জীবন আমরা পেতে পারি। গীতসংহিতা 69 অধ্যায় 32 পদে বলে, নম্রগণ তাহা দেখিয়া আনন্দ করিবে, ঈশ্বর অন্বেষণীগণ তোমাদের হৃদয় সঞ্জীবিত হোক। আমেন। এবং বলছে যে যারা যুবসিংহ ঈশ্বরের মুখমণ্ডলে অন্বেষণ করে, বলছে তাহারা কি সঞ্জীবিত হবে। হালেলুয়া। তাহারা সঞ্জীবিত হবে, নতুনভাবে তারা আবার ঈশ্বরে সঞ্জীবিত হবে, বেঁচে উঠবে। হালেলুয়া। আমরা দেখি নতুনভাবে বেঁচে ওঠা মানে আত্মিক জীবনে আবার নতুনভাবে উদ্দীপিত হওয়া। আত্মিক জীবন যাদের প্রায় মৃতপ্রায় হয়ে গেছে, সেই আত্মিক জীবনে আবার নতুনভাবে উদ্দীপিত হতে পারে যারা ঈশ্বরকে অন্বেষণ করেন। হালেলুয়া। এবং আমাদের 3 নম্বর বিষয় যেটি মনে রাখতে হবে, যে আমাদেরকে সত্য অনুতাপ, সত্যভাবে অনুতাপ করতে হবে পিতা ঈশ্বরের কাছে, তাহলে আমরা আত্মিক জীবনে আমরা উদ্দীপিত হতে পারি। সত্যভাবে অনুতপ্ত আমরা কিভাবে হব? যদি আমরা বাক্যে দেখি, সেখানে লেখা আছে প্রথম যোহন 1 অধ্যায় 9 পদ, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। Amen, hallelujah. অর্থাৎ আমরা যদি পিতা ঈশ্বর বলছেন যে সত্যভাবে অনুতাপ করি, কেমনভাবে অনুতাপ করতে হবে? সত্যভাবে। এবং সেই অনুতাপটা কিভাবে করতে হবে? বলছে আপন আপন পাপ স্বীকার করি। আমরা জীবনে যা পাপ অন্যায় অপরাধ আমরা করি, সেই পাপগুলো যেন আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন আমরা পিতা ঈশ্বরের কাছে স্বীকার করি যে পিতা, আজকে হ্যাঁ যা আমি পাপ করেছি, গত সময় যা আমার পাপ আছে, সমস্ত পাপগুলো আজকে যা আমি পাপ করেছি দিনের শেষে সমস্ত পাপগুলো আমরা স্বীকার করি পিতা ঈশ্বরের কাছে এক এক করে, এবং অনুতাপ করি যে আমরা পাপ করেছি। তিনি বিশ্বস্ত ও ধার্মিক, আমাদের ঈশ্বর বিশ্বস্ত এবং ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন। যা কিছু আমরা পাপ করেছি, আমরা সেই পাপগুলো যখন স্বীকার করি, ঈশ্বর সেই পাপ থেকে আমাদেরকে মুক্তি দেন, যদি আমরা পিতা ঈশ্বরের কাছে স্বীকার করে থাকি।
আর এই স্বীকার করাটা যারা পিতা ঈশ্বরের কাছে স্বীকার করে তাদের পাপ, হ্যাঁ, অনেকটা বড় বড় পাপগুলো কমতে থাকে। কারণ আমরা নিজেরা তখন পিতা ঈশ্বরের কাছে যখন স্বীকার করি তখন আমরা বুঝতে পারি যে কত বড় ধরনের পাপ, অন্যায়, অপরাধ আমরা করে থাকি। সেই পাপ থেকে আমরা অনেকটা বিরত হই, ছোটোখাটো পাপগুলো আমরা করতে থাকি, কিন্তু সেই পাপগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত স্বীকার করতে হবে। সেই স্বীকারের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বিশ্বস্ত এবং ধার্মিক। আমাদের সত্যভাবে পিতা ঈশ্বরের কাছে অনুতাপ করলে পিতা ঈশ্বর তিনি আমাদের পাপ হইতে মুক্তি আমাদেরকে দেবেন এবং আমাদেরকে বলছে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করবেন। যত অধার্মিকতা বিষয়গুলো আছে আমাদের জীবনে তা থেকে আমাদেরকে শুচি করবেন, পবিত্র করবেন পিতা ঈশ্বর। কারণ পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা পিতা ঈশ্বরের পবিত্র প্রজা হয়ে থাকি। হালেলুয়া। যে পবিত্র প্রজা যেখানে পা দেবে সেই জায়গা শুচি হবে। হালেলুয়া। আমাদের ঈশ্বরের নামেতে, যীশু খ্রিস্ট নামেতে, আমেন। তাই আজকে যে আমাদের আত্মিক উদ্দীপনার জন্য যে তিনটি বিষয় আমাদের জীবনে খুবই প্রয়োজন তা হলো, প্রথম হলো নিজেকে পিতা ঈশ্বরের সম্মুখে নত করা, ভগ্নচূর্ণ অন্তঃকরণ নিয়ে পিতা ঈশ্বরের সম্মুখে দাঁড়ানো, সেইটাই হলো আমাদেরকে পিতা ঈশ্বরের সম্মুখে নত করা। দুই নম্বর বিষয় হলো আমরা যেন পিতা ঈশ্বরের অন্বেষণ করি, পিতা ঈশ্বরের মুখের অন্বেষণ করি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন সেই বিষয়টার জন্য যেন আমরা পিতা ঈশ্বরকে খুঁজতে থাকি, তাকে আমরা ডাকি, তাকে যেন আমরা ডাকা থেকে বিরত না হয়। সে মধ্য দিয়ে কিন্তু আমরা দুই নম্বর বিষয় আত্মিকভাবে আমরা উদ্দীপিত হতে পারি। এবং তিন নম্বর বিষয় আমরা সত্যভাবে যেন আমরা অনুতাপ করি পিতা ঈশ্বরের কাছে। যখন সত্যভাবে আমরা পিতা ঈশ্বরের কাছে অনুতাপ করব, পিতা ঈশ্বর আমাদেরকে তিনি শুচি করবেন, পবিত্র করবেন। এবং এইভাবে আমরা আত্মিক জীবনে এই তিনটি বিষয়ের মধ্য দিয়ে আমরা উদ্দীপিত হতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।